সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। Metro rail Dhaka mass transit company লিমিটেডের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। পরীক্ষাটি গত 26শে নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল। www.dmtcl.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো লিখিত পরীক্ষার ফলাফল আপনারা দেখে নিতে পারেন। উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর দেওয়া হয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা পজ করে মিলিয়ে নেবেন।